বিসমিল্লাহির রহমানির রহিম। सवाल, जोंक ने बदन में चमट कर खून पिया और भर गए। প্রশ্ন, যদি জোঁক শরীরে চিমটে গিয়ে রক্তপান করে এবং ভরে যায়, और मच्छर या पिच्छू ने काटा तो उससे वजू टूटेगा या नहीं? কিংবা মশা মাছি কামড়ে রক্ত বের করে নেয় তাহলে অজু ভঙ্গ হবে কিনা? জবাব, জোঁক के खून पीने से वजू टूट जाएगा। উত্তর, জোঁকের রক্তপানে অজু ভেঙে যাবে। अगरचे छड़ाने के बाद उसके काटे हुए जख्म से खून ना बहे। যদি সেটিকে ছাড়ানোর পর কাটা ক্ষত থেকে রক্ত প্রবাহিত নাও হয়। क्योंकि जोंक इतना खून पी जाती है कि अगर वह खून बदन से निकलकर उसके पेट में न जाता तो यकीनन बह जाता। কারণ জোঁক এত অধিক পরিমাণ রক্ত পান করে যে যদি তা শরীর থেকে বেরিয়ে তা পেটে চলে না যেত তবে নিশ্চয় তা প্রবাহিত হতো। और मच्छर पिच्छू के काटने से वजू नहीं टूटता। আর মশা মাছির কামড়ে অজু ভাঙ্গে না। क्योंकि यह बहुत थोड़े मकदार में खून पीते हैं जो बहने के लायक नहीं होता। কারণ এগুলো খুবই সামান্য রক্ত পান করে যা প্রবাহিত হওয়ার মতো নয়। সওয়াল, কিস नींद से वजू नहीं टूटता? প্রশ্ন, কি ধরনের ঘুমের কারণে অজু ভঙ্গ হয় না? জবাব, खड़े खड़े सो जाने या बगैर सहारा लगाए हुए बैठकर सोने या नमाज की किसी हैयत पर सोने से वजू नहीं टूटता। উত্তর, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়া কিংবা কোনো কিছুতে হেলান দেওয়া ছাড়া বসে বসে ঘুমানো অথবা নামাজের কোনো অবস্থায় ঘুমিয়ে গেলে অজু ভাঙ্গে না। जैसे सजदा में सो गया या कादा में सो गया तो वजू नहीं टूटेगा। যেমন সেজদায় কিংবা কাদাহ তথা বসা অবস্থায় ঘুমিয়ে পড়লে অজু ভঙ্গ হবে না। সওয়াল, क्या कोई ऐसा शख्स भी है कि सो जाने से उसका वजू नहीं टूटता? প্রশ্ন, এমন কোন লোক কি আছে ঘুমিয়ে গেলেও যার অজু ভাঙ্গে না? জবাব, হ্যাঁ। अंबिया अलैहिस्सलाम का वजू नींद से नहीं टूटता। উত্তর, হ্যাঁ, নবী রাসূলগণের অজু ঘুমেও ভঙ্গ হতো না। यह उनकी खसूसियत और खास फजलत थी। এটা তাদের বৈশিষ্ট্য ও বিশেষ মর্যাদা ছিল।
सवाल, क्या नमाज में कहका मारकर खुल खुला कर हंसने से सबका वजू टूट जाता है? প্রশ্ন, নামাজে অট্ট হাসি বা খিলখিলিয়ে হাসলে কি সবারই অজু ভেঙে যায়? আওয়ার কাহকাহ সে কিয়া মুরাদ হয়? তাছাড়া অট্ট হাসি কাকে বলে? জবাব, कहकह से मुराद है कि इतने जोर से हंसे कि उसकी आवाज़ दूसरे पास वाले लोग सुन सके। উত্তর, অট্ট হাসি বলা হয় এমন জোরে হাসাকে যার শব্দ অন্যান্য পার্শ্ববর্তীরা শুনতে পাবে। নামাজ মে कहकह मारकर हंसने से वजू टूटने की यह शर्त है। নামাজে অট্ট হাসির কারণে অজু ভেঙে যাওয়ার শর্ত হলো এই। ১. হাঁসনে ওয়ালা বালেক মর্দ ইয়া আওরত হো। ১. হাস্যকারী সাবালক পুরুষ বা নারী হতে হবে। কিউকে নাবালেক কি কাহকাহি সে ওযু নেহি টুটতা। কারণ নাবালেকের অট্ট হাসিতে অজু নষ্ট হয় না। ২. জাগতে মে হানসি। ২. জাগত অবস্থায় হাসলে। ৫. अगर नमाज में सो गया और सोते में कहका मारकर हंसा तो वजू नहीं टूटेगा। সুতরাং যদি নামাজের ভেতরে ঘুমিয়ে পড়ে এবং ঘুমন্ত অবস্থায় অট্ট হাসিতে হাসে তাহলে অজু ভঙ্গ হবে না। ৩. जिस नमाज में हंसा है वह रुकू सजदे वाले नमाज हो। ৩. যে নামাজে হাসল তা রুকু সেজদা বিশিষ্ট নামাজ হতে হবে। ৫. নামাজে জানাজাহ মে কাহকা সে ওযু নেহি টুটতা। কাজে জানাজার নামাজে অট্ট হাসিতে অজু ভঙ্গ হবে না। সওয়াল, क्या किसी दूसरे शख्स की सतर पर नजर पड़ जाने से वजू टूट जाता है? প্রশ্ন, অন্য কারো সতরের প্রতি নজর পড়ে গেলে কি অজু ভেঙে যাবে? জবাব, अपनी या किसी दूसरी शख्स की सतर पर कसदन या बेला कसदन नजर पड़ जाने से वजू नहीं टूटता। উত্তর, নিজের কিংবা অন্য কারো সতরের উপর ইচ্ছাকৃত বা অনিচ্ছায় নজর পড়ে গেলে অজু ভঙ্গ হবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।